হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের আমরা শিয়াল ও সারস পাখির গল্পটা শুনব। একটি দুষ্টু শিয়াল ছিল। সুযোগ পেলেই সে অন্যদের ক্ষতি করত। একদিন তার কে ডেকে সে বলল, ভাই, আমার বাড়িতে কাল দুপুরে তোমার নিমন্ত্রণ, সামান্য আয়োজন করেছি, অবশ্যই আসবে কিন্তু। সারস বলল, সে তো খুব ভালো কথা ভাই, আমি যাব তাহলে। পরদিন ঠিক সময়েই সারস শিয়ালের বাড়িতে হাজির হলো। শিয়াল মজা করার জন্য সব ব্যবস্থাই করে রেখেছিল, তাই সারসকে আদর করে ডেকে বসালো। তারপর একটি বড় থালায় ঝোল ঢেলে নিয়ে সারসকে বলল, এসো ভাই, খেতে বসা যাক। সারস এগিয়ে এলো বটে, তার ঝোল খাওয়ার হলো না। তার যে সরু লম্বা ঠোঁট, সেই ঠোঁট দিয়ে থালা থেকে ঝোল তুলে খাওয়া হলো না। পেটে খিদে নিয়ে সে কেবল ঠোঁট দিয়ে থালার ঝোল নাড়তে লাগলো। এদিকে শিয়াল থালার পাশে বসে দিব্যি জিভ দিয়ে চেটে পুটে ঝোল খেয়ে নিল আর সারসের দিকে তাকিয়ে মিটিমিটি হাসতে লাগলো। অনেকটা ঝোল খাওয়া হয়ে গেলে শিয়ালের। এবার সে মুখ তুলে বলল, সে কি ভাই সারস, তুমি যে কিছুই খেলে না, রান্না বুঝি ভালো হয়নি? শিয়ালের মতলব বুঝতে আর বাকি রইল না সারসের। তাকে বোকা বানানোই শিয়ালের উদ্দেশ্য ছিল। সে তখন বলল, না ভাই, রান্না খুবই ভালো হয়েছে, তবে ভালো জিনিস কমই খেতে হয়, তুমি খাও ভাই। খাওয়া দাওয়া শেষে বাড়ি ফেরার পথে সারস বলল, ভাই শিয়াল, তুমি আজ খুব ভালো খাওয়ালে, কাল কিন্তু আমার ওখানে গিয়ে তোমাকে খাওয়া দাওয়া করতে হবে। শিয়াল বলল, মন্দ কি ভাই, যাব। পরদিন দুপুরে শিয়াল সারসের বাড়িতে হাজির হলো। সারস শিয়ালকে জব্দ করার জন্য উপযুক্ত ব্যবস্থাই করে রেখেছিল। সে একটি সরু গলা জালার মতো পাত্রে মাংসের টুকরো রেখে শিয়ালকে খেতে দিল। পরে নিজেও এক জালা মাংস নিয়ে খেতে বসল। বলল, এসো ভাই, খাওয়া শুরু করা যাক। এই বলে সারস তার সরু ঠোঁট পাত্রের মুখে ঢুকিয়ে দিব্যি মাংস তুলে খেতে লাগলো আর মিটি মিটি হেসে শিয়ালের অবস্থা দেখতে লাগলো। শিয়াল তো জ্বালার মধ্যে মুখ ঢুকাতে পারল না। খিদের জ্বালায় সে কেবল জিভ দিয়ে পাত্রের গা চাটতে লাগলো। খাওয়া শেষ করে সারস শিয়ালকে বলল, ভাই, কেমন খেলে? পেট ভরে খেয়েছো তো? শিয়াল কি আর বলবে, কোনো রকমে দু চার কথা বলে সারসের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হলো। তো এই গল্পের নীতি কথা কি বন্ধুরা? অন্যের সঙ্গে তুমি যেমন ব্যবহার করবে, তুমিও ঠিক তেমনই ব্যবহার অন্যের কাছ থেকে পাবে।